আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে মোনাজাত করলে আমাদের দোয়া হান্ড্রেড পারসেন্ট কবুল হবে ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আজকের এই পুরো ভিডিও জুড়ে আমি থাকবো আপনাদের সঙ্গে হাফেজ মাওলানা ইমরান আলিফ শিকারপুরি। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, মোনাজাত অর্থাৎ প্রার্থনা, এই প্রার্থনা এমন একটি বিষয়, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আদ-দুআ হুয়াল ইবাদাহ, দোয়া হচ্ছে ইবাদতের মগজ, মূল। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যেই বান্দা আমার কাছে দোয়া করে না, চায় না, আমি আল্লাহ তাআলা ওই বান্দার উপর রাগান্বিত হই। মোনাজাত বা প্রার্থনা আপনি যেটাই বলেন, বিষয়টি আমরা আল্লাহ তাআলার কাছে বান্দা হয়ে চাইবো, আল্লাহ রাব্বুল আলামিন কারীম রব্বে কাবা, আমাদের সৃষ্টিকর্তা হিসেবে তিনি আমাদেরকে দিবেন, এটাই হচ্ছে মূল মাকসাদ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, মোনাজাত শুরু করার আগে সর্বপ্রথম আল্লাহ তাআলার প্রশংসা করা উচিত এবং নবীজির প্রতি দরুদ পড়া উচিত। এ যেমন ধরুন, আপনি আল্লাহ তাআলার প্রশংসা কিভাবে করবেন? মোনাজাত করার আগে আপনাকে বিষয়টি মনে রাখতে হবে, নামাজের পরেই যে আপনাকে মোনাজাত করতে হবে এরকম কোনো বিষয় নেই। আপনি যে কোনো সময়, যে কোনো সময় আপনি যে কোনো মুহূর্তে আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন। আপনি শুয়ে থেকে মোনাজাত করতে পারেন, দাঁড়িয়ে থেকে মোনাজাত করতে পারেন। তবে সর্বোত্তম হচ্ছে কেবলার দিক হওয়া মোস্তাহাব, কেবলার দিকে হয়ে মোনাজাত করা, দুই হাত উঠানো। তো আপনি কিভাবে আল্লাহ তাআলার প্রশংসা করবেন? আপনি আলহামদুলিল্লাহ পড়তে পারেন, আপনি ইস্তেগফার পাঠ করতে পারেন, দরুদ ইব্রাহিম পড়তে পারেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, যখন আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন যে কোনো মুহূর্তে অন্তত একবার হলেও দরুদ ইব্রাহিমটা একবার পড়ে নেবেন, তাহলে ওই দোয়াটা আল্লাহ তাআলা হান্ড্রেড পার্সেন্ট কবুল করার সম্ভাবনা থাকে। সুবহানাল্লাহ। প্রিয় দ্বীনি ভাই বোনেরা, দোয়ার মাঝখানে আমরা কি চাইবো?
যেমন ধরেন আপনি আল্লাহ তাআলার কাছে চাইতে পারেন যে আল্লাহ আপনি আমাকে হালাল রিজিক দান করেন, আল্লাহ আপনি আমাকে সুস্থতা দান করেন, আল্লাহ আপনি আমার সংসারের অভাব দূর করিয়া দিন, আল্লাহ আপনি আমার সন্তানকে হাফেজ বানাইয়া দিন, আল্লাহ আপনি আমার স্বামীকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দিন, আল্লাহ ছেলে যদি হয় তাহলে, পুরুষেরা যদি হয় তাহলে বলবে আল্লাহ আপনি আমার ওয়াইফকে পর্দাশীল বানাইয়া দিন, পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দিন। যুবকরা যারা পড়াশোনা করে তারা বলবেন যে আল্লাহ আপনি আমার মেধা শক্তি, জেহান শক্তিকে বৃদ্ধি করিয়া দিন এবং আপনি আমাকে পাঁচ ওয়াক্ত নামাজি বানাইয়া দিন। মূল বিষয় যেগুলো, এগুলো আপনি আল্লাহ তাআলার কাছে চাইবেন এবং শেষের দিকে মোনাজাত শেষ করে আপনি এই হাত দুইখানা আপনার চেহারা মোবারকে মুখমণ্ডলে এভাবে মাসেহ করবেন। এই মাসেহ করাটা মুস্তাহাব। করার পরে আপনারা আবার দরুদ ইব্রাহিম পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আমরা যদি এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের মনের আশা, নেক আশা আকাঙ্ক্ষাগুলো যদি তুলে ধরতে পারি, তাহলে দেখবেন হান্ড্রেড পার্সেন্ট আমি যেভাবে আজকে বলে দিলাম, সর্বপ্রথম আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করবেন, নবীর প্রতি দরুদ পড়বেন, ইস্তেগফার পাঠ করবেন, আল্লাহ তাআলার কাছে হাত উঠাইবেন, আপনার মনের বাসনাগুলো বলবেন এবং মোনাজাতের মাঝখানে আপনার হায়াতে তৈয়বা চাইবেন, নামাজের কথা বলবেন, আমলের কথাগুলো বলবেন, আপনার দুনিয়াবি যে কোনো সমস্যার কথাগুলো তুলে ধরবেন এবং দরুদ মোনাজাত শেষ করার পরে দরুদ পাঠ করবেন। তারপরে আপনারা ওই জায়গা থেকে উঠে যাবেন। এরকম ভাবে নিয়মিত যদি দোয়া করতে পারেন। অনেকে প্রশ্ন করে থাকেন যে হুজুর দোয়া কোন সময় কবুল হয়? আমি আপনাদেরকে কিছু টিপস দিতে পারি ফ্রিতে। সেটা হচ্ছে সর্বপ্রথম আজান এবং একামতের মাঝখানে দোয়া কবুল হয়, জুমার দিনে দোয়া কবুল হয়, জুমার দিনের রাত্রে অর্থাৎ বৃহস্পতিবার রাত্রে দোয়া কবুল হয় এবং শবে কদরের রাত্রে দোয়া কবুল হয়, মাগরিবের নামাজের আগে সন্ধ্যার আগে দোয়া কবুল হয় সূর্যাস্তের সময়, তারপরে হচ্ছে না সরি সূর্য ডোবার সময় দোয়া কবুল হয়, ফজরের নামাজের পরে দোয়া কবুল হয় এবং সর্বশেষ যেটা প্রত্যেকটা জুমার দিনে কেউ যদি সূরা কাহাফ পড়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করে, আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করে নেয়। সুবহানাল্লাহ।
সম্মানিত প্রিয় দ্বীনি ভাই বোনেরা, আজকের এই ভিডিওটি আপনারা পুরো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের ভিডিওটি কোনো উপকারে এসে থাকে, অবশ্যই নতুন নতুন দোয়া আমলের ভিডিও, নামাজের ভিডিও, কোরআন তেলাওয়াতের ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে আপনার কাছে আমার ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে ইনশাআল্লাহ। সাপোর্ট করার জন্য ধন্যবাদ। যারা এখনো সাপোর্ট করেন নাই আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে আল্লাহ তাআলা আপনাদের সমস্ত দোয়া কবুল করে নিক এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ তাআলা আপনাদের সহায় হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।